নমস্কার, আজকে লাউয়ের কোপ্তা রেসিপি নিয়ে চলে এলাম। এর জন্য প্রথমেই আমি আমাদের বাগানে যাব আর লাউ তুলে নিয়ে আসব। দেখুন বাগানে হয়ে রয়েছে লাউ। এদিকে আর একটাও হয়ে আছে। দুটো লাউ খাওয়ার মতো হয়ে গেছে, তাই আমি তুলে নিলাম। এখানে দেখুন টমেটো হয়ে আছে, টমেটো নিয়ে নিচ্ছি। এবার চলে এসেছি, একটা লাউ খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। এটাকে এবারে ঘষুনিতে আমি ঘষে নিয়েছি, সেটা আর দেখালাম না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। দেখুন সমস্তটা ঘষা হয়ে গেছে। ঘষে আমি দু মিনিট নুন মাখিয়ে রেখেছিলাম, তাতে অনেকটা কিন্তু জল বেরিয়ে গেছে। আমি জলটা চেপে চেপে নিয়ে নিচ্ছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়েছি। প্রথমে লাউগুলো আমি দিয়ে দেব। দেখুন কতটা লাউ দিয়ে জল বেরিয়েছে। এই জলটা ফেলে দেব না, এটা পরে গ্রেভির মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিলাম। লাউটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব বেসন। আমি এখানে প্রথমে দু চামচ বেসন দিয়েছিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আর একটু লাগবে, আরও এক চামচ বেসন আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, সামান্য নুন আর কয়েক দানা চিনি। দিয়ে আমি একটা মণ্ড করে নেব।
দেখুন, একটা মণ্ড করা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তারপর ছোট ছোট বল আকারে আমি করে নেব। এখানে নিয়েছি কিছুটা কিশমিশ আর একটু বেসনও নিয়েছি যদি লাগে। হাতে আমি একটু তেল মেখে নিচ্ছি। এবার ছোট ছোট অংশ নিয়ে বড়ার আকারে গড়ে নেব। দেখুন, এই যে চ্যাপটা করে নিচ্ছি, এই মাঝখানে একটা কিশমিশ দেব, দিয়ে বড়াটা করে নেব। আরও একটা করে দেখাচ্ছি। এইভাবেই আমি সমস্ত বড়াগুলো করে নেব। সমস্ত বড়া আমার করা হয়ে গেছে। এবারে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দেব সাদা তেল। প্রথমে একটু বেশি তেলই দিচ্ছি, বড়াগুলো ভেজে তারপরে তেলটা আমি কমিয়ে নেব। তেলটা গরম হওয়ার পরেই বড়াগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। ওপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি। দেখুন, বড়াগুলো ভাজা হয়ে এসছে। এইবারে আমি তুলে নেব। এই বড়াগুলো কিন্তু শুধু শুধু ডালের পাতেও খাওয়া যায়। দেখুন, কিছু বড়া আমি গোল করে করেছি আর কিছু বড়া চ্যাপটা করে করেছি।
আপনাদের যেরকম পছন্দ সেরকম করে নেবেন। এখন একটা মশলা করছি। মশলার মধ্যে নিয়ে নিয়েছি তিনটে টমেটো, চারটে কাঁচা লঙ্কা আর একটু আদা দিয়ে প্রথমে একটা পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। অপরদিকে বড়াগুলো ভাজা হচ্ছে। এইবারে এর মধ্যে মশলার বাটির মধ্যে আমি দিয়ে দেব দেড় চামচ মতো চারু মগজ। এটা স্কিপ্ট হয়ে গেছে। দেড় চামচ চারু মগজ দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও মশলাটা ঘুরিয়ে নিলাম। দেখুন মশলাটা হয়ে গেছে। এর মধ্যে আপনারা আলুও দিতে পারেন, তবে আমি আলু ব্যবহার করছি না। এই বড়াগুলোও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবারে তেলটাকে কমিয়ে নেব। সব বড়াগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন তেলটা আমি কমিয়ে দিচ্ছি, যতটা লাগবে রেখে বাকি তেলটা তুলে নিচ্ছি। এইবার এই তেলে ফোড়ন দেব দুটো তেজপাতা মাঝখান থেকে কেটে দিয়েছি, একটা শুকনো লঙ্কা আর দেব গোটা জিরে। আলু দিলে আপনারা এই সময় আলুটাও দিয়ে দিতে পারেন। ফোড়নটা হয়ে যেতেই আমি মশলার পেস্টটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। মশলার বাটি ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম।
স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ আর দেব এক চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই চিনি একটু দিলে খেতে ভালো লাগবে। আপনারা চিনির বদলে গুঁড়ো দিতে পারেন। এবারে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, দেখুন দেখেই বোঝা যাচ্ছে। এখন দু চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা এবারে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছিলাম। টক দইটা ভালো করে মিশিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা আবার অন করে দিয়েছি। এবারে লাউ থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটা আমি দিয়ে দিলাম। ঝোলটা ঢেকে চার মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। ঝোলটা একটু বেশি রেখেছি, কারণ বড়াতে কিন্তু ঝোল টেনে নেবে। এবার গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আর দু এক মিনিট রান্না করে নেব। বড়াগুলো সব দিয়ে দিলাম। এই রেসিপিটা দিয়ে কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা, নান সব কিছুই খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিলাম এক চামচ ঘি আর দেব হাফ চামচের মতো গরম মশলা। আর কিছুটা ধনেপাতা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেমটা এবারে আমি অফ করে দেব। কয়েক মিনিট ঢেকে রাখার পরে আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমনই ভালো হয়েছে। হয়ে গেছে আমার লাউয়ের কোফতা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।